এখানে বাড়ি আপনার?
না,
আচ্ছা হোক, নায়িকা রোজিনার বাড়ি কোথায় এখানে?
এই যে রোজিনা,
হ্যাঁ, ও এটা তো ইয়া মসজিদ, বাড়ি কোনটা?
ওই ভিতরে, হ্যাঁ হ্যাঁ।
ভেতরে ওই পিছন দিক দিয়ে যাবে। আচ্ছা, এখানে তো এই যে চলচ্চিত্র নায়িকা আমাদের রঙিন রূপবান খ্যাতি যে নায়িকা অভিনয় করেছিলেন রোজিনা, আসলে রোজিনা কাছ থেকে কখনো দেখা হয়েছে?
রোজিনা, রোজিনা। হ্যাঁ, দেখা হয়েছে।
হ্যাঁ, এই গ্রামে বাসা আপনার?
জি।
কতবার দেখছেন?
দেখছি, ৮-১০ বার দেখছি।
8-10 বার দেখছেন। আচ্ছা, আসলে কি সবার সাথে কথাবার্তা বলে?
হ্যাঁ, বলে।
ব্যক্তি হিসেবে কেমন?
খুব ভালো, খুবই ভালো।
খুবই ভালো। দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাড়িটি, এই বাড়িটি আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা রোজিনা ম্যাডামের বাড়ি। আপনি তাকে দেখেছেন রোজিনারে?
কার? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখছি।
এই মেয়ে
এই গ্রামে মানে আমাদের সাথে কাঠ কাটিয়ে নিয়েছে আমার কাছ থেকে।
ও তাই?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
এ দাঁড়া দাঁড়া, তাহলে তো কাছ থেকে দেখেছেন।
তাহলে এই যে এখান থেকে বসে থাকে, ওই যে ওইটা বসে থাকে, আমাকে কাঠের গোলার পরে বসে থাকে।
ওই যে ওখানে বসে থাকে, তা এই এখানে এসে বসেন।
হ্যাঁ, তারপরে ইলিয়াস কাঞ্চনের হাতে শুটিং করলো ওই পাশে, শুটিং করছে ইলিয়াস কাঞ্চনের সাথে উনি অভিনয় করছে।
হ্যাঁ হ্যাঁ, ইলিয়াস খান হয়েছে, অভিনয় করছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ,
একটা ফুল একটা ছবি করছে, মুক্তিযোদ্ধার ছবি করছে এই জায়গায়।
এখানেই, তাহলে তো আপনার কাছ থেকে দেখেছেন।
হ্যাঁ, এখানে কাজটা মানে একবারে যেরকম পার্লারেতে সাইজা আসে সেরকম আরো অবিকল রোজিনার মতো লাগে।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও আমি শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে রাজবাড়ী জেলা থেকে। রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলাতে জনপ্রিয় চিত্রনায়িকা রোজিনা ম্যাডামের গ্রামের বাড়িতে আপনাদেরকে নিয়ে যাব। দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশে যে কয়েকটি নায়িকা রয়েছে, জনপ্রিয় নায়িকা আমরা জানি রঙিন রূপবান, মানে এই রোজিনা ম্যাডামকে। তো রোজিনা ম্যাডাম আসলে গ্রামের বাড়ি কোথায়, তার পরিচয় কি, কোথায় থেকে এসেছে, কিভাবে নায়িকা হলেন, এগুলো নিয়েই আজকে মূলত আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবেন। দর্শক বন্ধুরা, এই রোজিনা ম্যাডাম 1955 সালে 20শে এপ্রিল কিন্তু এই গ্রামে জন্ম, এই উপজেলাতে। আর দর্শক বন্ধুরা, 350 ছবির নায়িকা এই রোজিনা ম্যাডামের উল্লেখযোগ্য ছবির মধ্যে শ্রেষ্ঠ সিনেমা, আমরা সবচাইতে জনপ্রিয় সিনেমা আমরা বলে থাকি রঙিন রূপবান। রঙিন রূপবান, আয়না, রাজমহল, শেষনাগ, সোনার চেয়ে দামি, মাটির মানুষ, তীর ভাঙ্গা ঢেউ, মাটির মায়া, জানোয়ার, হারানো মানিক, শহর থেকে দূরে, এরকম জনপ্রিয় সিনেমাতে কিন্তু তিনি অভিনয় করেছেন। দর্শক বন্ধুরা, আমরা নায়িকার বাড়ির গ্রামের মধ্যে প্রবেশ করেছি। এখানে ঢুকতে আমরা দেখলাম যে এখানকার প্রধান মালবাহী গাড়িগুলো হচ্ছে ঘোড়ার গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, ঘোড়ার গাড়িতে রসুন পেঁয়াজ নিয়ে কিন্তু যাচ্ছে একটি ঘোড়া। আর আমাদের চোখে পড়েছে বলতে বলতে কিন্তু আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা রোজিনা ম্যাডামের গ্রামে প্রবেশ করেছি। দর্শক বন্ধুরা, থাকুন আমাদের সাথে, শেষ পর্যন্ত না টেনে দেখবেন। আর দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি এই যেখানে জন্ম এবং যে গ্রাম থেকে উঠে এসেছে আমার জনপ্রিয় নায়িকা রঙিন রূপবান, মানে রোজিনা ম্যাডাম। আমরা বলতে বলতে চলে আসছি, থাকুন আমাদের সাথে।
এখানে বাড়ি আপনার?
না।
আচ্ছা হোক, নায়িকা রোজিনার বাড়ি কোথায় এখানে?
এই যে।
হ্যাঁ, ও এটা তো ইয়া মসজিদ, বাড়ি কোনটা?
এই যে রোজিনা। ওই ভিতরে।
ভিতরে ওই পিছন দিক দিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে গেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে গেট না?
এই যে গেট। এই যে দেখা যাচ্ছে গেট।
আচ্ছা আচ্ছা, এই মসজিদ আর এই সেই রোজিনা ম্যাডামের বাড়ির ঢোকার যে গেট আমরা। আচ্ছা আচ্ছা,
এই যে।
ও আচ্ছা আচ্ছা, নিমো তো অবশ্যই। দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাড়িটি, এই বাড়িটি আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা রোজিনা ম্যাডামের বাড়ি। আপনারা জানেন যে প্রায় 250টা সিনেমাতে কিন্তু তিনি কিন্তু অভিনয় করেছেন। এই 250টা সিনেমার মধ্যে কিন্তু প্রায় ছবি কিন্তু ব্যবসা সফল। আপনারা জানেন যে 80 দশক এবং 90 দশকের যে জনপ্রিয় চিত্রনায়িকা মার্কেট পেয়েছিল সেটা হচ্ছে রোজিনা। রোজিনা বললেই চলে আসে জসিম, জসিম না আমাদের চিত্রনায়ক প্রয়াত বীর মুক্তিযোদ্ধা জসিমের নাম চলে আসে, আলমগীরের নাম, ইলিয়াস কাঞ্চন, উজ্জ্বল, এরকম ওয়াসিম, অনেক প্রবীণ বা বিখ্যাত নায়কের সাথে কিন্তু জুটি করে কিন্তু তার কিন্তু অনেক ছবি সিনেমা রয়েছে। প্রায় 250টা বেশি সিনেমাতে কিন্তু ওই অভিনয় করেছেন সেই আমাদের রঙিন রূপবান। আর এখন আমি যে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে রঙিন রূপবান। আর এই রূপবান চরিত্রে যে অভিনয় করেছিলেন সেই রূপবানের বাড়িতে আছি। কিন্তু রহিম হিসাবে আমরা সবসময় আমরা জানি যে ইলিয়াস কাঞ্চন তার প্রিয় জুটি, সেই কিন্তু এই মসজিদটি উদ্বোধন করে দিয়েছে। এই সেই 200 কোটি টাকার মসজিদ আমরা সামনে দেখাচ্ছি। আবারও আমরা যে বিস্তারিত আপনাদেরকে জানাবো। মায়ের নামে মসজিদ, এই মসজিদটা হয়েছে 10 গম্বুজ মসজিদ, খাদিজা মসজিদ। খাদিজা ছিল ইয়ের আম্মা, মানে রোজিনার আম্মা। তো এই হচ্ছে আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা রোজিনা ম্যাডামের একদম বাড়ির ভিতরেই। এদের দেখুন আমরা আছি এখানে, অনেক সুন্দর। এই গেট দিয়ে ঢুকবেন আপনারা, এখানে বসার জায়গা রয়েছে এই সাইড দিয়ে, এই যে এখানে অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। আর এই পরিবেশে কিন্তু আমাকে খুব ভালো লেগেছে, একদম নদীর ধারে এরকম একটি গ্রামের মধ্যে এত সুন্দর একটা বাসা এবং এই মসজিদটি আপনারা কেমন লেগেছে আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মতামত শেয়ার করবেন।
জোরান মোল্লাপাড়া।
জোরান মণ্ডলপাড়া বা কাজীপাড়া মণ্ডলপাড়া।
হ্যাঁ, কাজীপাড়া।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে তো এই যে চলচ্চিত্র নায়িকা আমাদের রঙিন রূপবান খ্যাতি যে নায়িকা অভিনয় করেছিলেন রোজিনা, আসলে রোজিনা কাছ থেকে কখনো দেখা হয়েছে?
রোজিনা, রোজিনা। হ্যাঁ, দেখা হয়েছে।
হ্যাঁ, এই গ্রামে বাসা আপনার?
জি,
কতবার দেখছেন?
দেখছি, 8-10 বার দেখছি।
8-10 বার দেখছেন। আচ্ছা, আসলে কি সবার সাথে কথাবার্তা বলে?
হ্যাঁ, বলে।
ব্যক্তি হিসেবে কেমন?
খুব ভালো, খুবই ভালো, ভদ্র।
খুবই ভালো। এই যে এত মানে তার উদারতা মন, এই যে ধর্মের জন্য আসলে এত বড় একটা কাজ করছে মসজিদ, এই নিয়ে আপনি কিছু বলেন দেখি, কেমন লাগতেছে আপনাদের?
জি, আমাদের খুব ভালো লাগে, আমরা নামাজ কালাম পড়ি মসজিদে।
ওই মসজিদেই, এই রোজিনার বানা দেওয়া মসজিদে আপনার নামাজ কালাম পড়েন?
জি জি, আমরা পড়ি, এলাকার অনেকে পড়ে।
অসাধারণ, অসাধারণ। অনেকেই পড়ে।
জি, ওই রাস্তায়।
তাহলে সেই বাড়িতে আসে।
জি আসে।
এই যে খাদিজা যে লেখা আছে খাদিজা জামে মসজিদ, আসলে খাদিজাটা কে?
খাদিজা বলতে পারলাম না, উনি একটা নাম দিছে মসজিদে।
ও ও আচ্ছা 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 আচ্ছা। আর রোজিনার মা, একটু ভাইয়ের কাছ থেকে শুনি।
ওটা রোজিনার মা।
ওই যে খাদিজা 10 গম্বুজ মসজিদ, ওই রোজিনাটা মানে ওই যে লেখা আছে ওখানে যে খাদিজা 10 গম্বুজ মসজিদ, এই খাদিজাটা কে?
হুম। ওনার মা, নায়িকার মা।
মানে রোজিনা, নায়িকা রোজিনার মা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তাকে দেখেছেন রোজিনারে?
কার? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখছি।
এই মেয়ে?
এই গ্রামে মানে আমাদের সাথে কাঠ কাটিয়ে নিয়েছে আমার কাছ থেকে।
ও তাই?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
এ দাঁড়া দাঁড়া, তাহলে তো কাছ থেকে দেখেছেন।
তাহলে এই যে এখান থেকে বসে থাকে, ওই যে ওইটা বসে থাকে, আমাকে কাঠের গোলার পরে বসে থাকে।
ওই যে ওখানে বসে থাকে, তা এই এখানে এসে বসেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ইলিয়াস কাঞ্চন শুটিং করলো ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, ইলিয়াস খান তো এসে উদ্বোধন করেছে।
ওই যে ইয়া ছবিটার নাম হলো কি করলো,
দেখ এখানে ছবির শুটিং হয়েছে,
ছবি শুটিং করছে ইলিয়াস কাঞ্চনের সাথে উনি অভিনয় করছে।
অভিনয় করছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ,
একটা ফুল একটা ছবি করছে, মুক্তিযোদ্ধার ছবি করছে এই জায়গায়।
এখানেই তাহলে তো আপনার কাছ থেকে দেখেছেন।
হ্যাঁ, এখানে কাজটা মানে একবারে যেরকম পার্লারে সাইজা আসে সেরকম আরো অবিকল রোজিনার মতো লাগে।
কারণ এই যে দেখুন অসাধারণ একটি বাড়ি, এই যে আমি আবার জুম করে দেখাচ্ছি, এই যে দেখুন অসাধারণ একটি বাড়ি। আসলে আমরা জানি যে সুপারস্টার যেমন শাকিব খান তার এলাকাত কিছু করেনি, আমি নিউজ করতে গেলে অনেকে বকাধকা, এলাকাবাসী কিন্তু ক্ষিপ্ত তার প্রতি। আর দেখুন একটা নায়িকা হয়ে তিনি যখন আমাদের মাঝে থাকবেন না, কিন্তু স্মৃতি হয়ে কিন্তু এই 200 কোটি টাকার, সরি 2.5 কোটি টাকার যে 2.5 কোটি টাকা খরচ করে যে মসজিদ নির্মাণ করে দিয়েছে, সেই আমাদের স্মৃতি হয়ে থাকবে। এখানে অনেক মানুষ নামাজ পড়বে, দোয়া খায়ের করবে, এটাই তো একটা সাদকায়ে জারিয়া হয়ে থাকবে তার একটা স্মৃতি স্বরূপ হয়ে। তো এই হচ্ছে 250 কোটি টাকা দামের মসজিদ। আমি বলতে বলতে যে আপনাদের কাঙ্ক্ষিত যে আপনারা জানেন যে আমাদের যে চলচ্চিত্র নায়িকা 80 বা 90 দশকের জনপ্রিয় নায়িকা, আপনারা জানেন আমি কার কথা বলতেছি, রূপবানের কথা, রঙিন রূপবান। এ রূপবান সেই মেয়েটি আর কেউ নয়, আমাদের জনপ্রিয় নায়িকা রওশনারা রোজিনা। তিনি কিন্তু এই মসজিদটি নির্মাণ করে দিয়েছে 2.5 কোটি খরচ করে। আসলে কি রয়েছে এই মসজিদের ভিতর, দেখার মতো একটি মসজিদ। আমি তো বাড়ি দেখালাম, এখন এই মসজিদের অংশটুকু দেখাবো। থাকুন আমার সাথে, আমি ভিতরে নিয়ে যাই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 10 গম্বুজ খাদিজা মসজিদ। আর আমি মসজিদের উত্তর পাশে আমি রয়েছি, আপনাদেরকে নিয়ে যাব সেই রঙিন রূপবান, সে আর কেউ নয়, কে বলেন তো আমি কার কথা বলতেছি? রঙিন রূপবান, 80 বা 90 দশকে সে জনপ্রিয় নায়িকা, সে আমাদের চলে আসে রঙিন রূপবান দিয়ে আমি বোঝাই। সেই অনেকেই এই ভিডিওতে হয়তো তারা একটু বয়স্ক, তারা কিন্তু রোজিনাকে চিনবেন না, কিন্তু রঙিন রূপবান বললে কিন্তু সবাই চিনবেন। আর এই রঙিন রূপবান তার কিন্তু মসজিদ, এই সেই 2.5 কোটি টাকা খরচ করে, হিসাব করে দেখুন 2.5 কোটি টাকা খরচ করে যে মসজিদটি নির্মাণ করে দিয়েছে, সেই মসজিদ আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। আমি ভিতরে পুরোটাই আমি বাইরে ভিতরে সব কিছু দেখাবো। আমি কিন্তু এই যে এখন আমি যাব সেই ভিতরে। আর এই ঢুকতেই দেখেন এখানে লেখা রয়েছে, এই যে দেখুন, এই যে রওশনারা রোজিনা, মানে চিত্রনায়িকা যে রূপবান, এই রূপবানের নাম কিন্তু রওশনারা। এই যে দেখুন আমি কিন্তু প্রবেশ করতেছি, আর প্রবেশ করতেই দেখবেন এই যে গেট, এই গেটগুলো এগুলো দেখতে পাচ্ছেন মনে হচ্ছে স্বর্ণ, এগুলো স্বর্ণ, আমার মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে তৈরি। আসলে এর কত কেজি স্বর্ণ লেগেছে এটা শুধু রোজিনাই বলতে পারে। আসলে এর ইলমে মারিফতের কথা আমাদের কাছে নেই। তবে এরকম মসজিদ আমি আর হয়তোবা পল্লী গ্রামের মধ্যে আমি আর দেখিনি। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ঝাড়বাতি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখলেন তো না, এই যে দেখুন, এই দেখেন, ইসলাম মানে শান্তি, ধর্মের আমাদের প্রধান জায়গায় কিন্তু হচ্ছে সেই। দেখুন কত সুন্দর করে এই মসজিদ। আমি কিন্তু মসজিদের ভিতরে ঢুকি নাই, আপনারা মনে করবেন যে আমি মসজিদের ভিতরে ঢুকি নাই। সেই প্রবেশ পথ দেখেন খালি, এই গেটের দামই হচ্ছে 20 লক্ষ টাকা। এটা দেখুন, এটা কাঠ না স্বর্ণ না রূপ্য না আমি জানি না। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মসজিদের বারান্দাতে আমি রয়েছি। তাহলে এখন ভিতরের অংশ যাওয়া যাক। দর্শক বন্ধুরা, আমি প্রবেশ করলাম ভিতরে। এই যে দেখুন, এই যে দেখেন, অসাধারণ অসাধারণ, এরকম মসজিদ আসলে মূলত আমাদের চোখে পড়ে না। এতে দেখুন কত সুন্দর কারুকার্য, আর এটা বিদেশ থেকে মানে ইয়ে করে মিস্ত্রি প্ল্যান দিয়ে কিন্তু কাজ, এটা কোনো দেশি কোনো মিস্ত্রি প্ল্যান দিয়ে কাজটা হয়নি, আমরা যতটুকু জানি। এতে দেখুন, হ্যাঁ, নিচেও যত সুন্দর যে টাইলস, উন্নত মানের টাইলস, এবং ওখানে যে কাঠের যে ইয়েগুলো দেখছেন, দেখেন কত দামি। এতে দেখুন এগুলো অনেক দামি সেই কাঠ দিয়ে। আর এই যেখানে ঝাড়বাতিটা দেখতে পাচ্ছেন, এই দেখেন, দেখেন আমার মনে হচ্ছে ডায়মন্ড, স্বর্ণ এগুলো দিয়েই এই মসজিদটা তৈরি হয়েছে। এই যে দেখলে পারেন, এই যে দেখছেন সেই মসজিদ। বলুন তো কেমন লাগছে এখানে? এগুলো যখন সন্ধ্যা লাগে তখন এগুলো কিন্তু লাইট জ্বালিয়ে দেওয়া হয়, তখন কত সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন। আমরা এসেছিলাম এই রাজবাড়িতে, আমাদের মহানায়িকা সেই 80-90 দশকের আমাদের সেই রঙিন রূপবান, তার বাসায় এসেছিলাম। তার বাসা ভিডিও করতে এসে, নিউজ করতে এসে আমার চোখে পড়লো এই মসজিদটি। সে 2.5 কোটি টাকা দিয়ে এই মসজিদ নির্মাণ করে দিয়েছে। এটা কোনো ছেলে খেলা নয়, এটা বাস্তবে আমি যা বলছি মসজিদের উঠান থেকে বলছি। আমি মোশাররফ হোসেন ইমন, আমার যত নিউজ করেছি একটু ব্যতিক্রম নিউজ আজকেরটা। ধর্মের জন্য আমরা কেউ কিছুই করতে পারি না। বাংলাদেশে অনেক খান আছে, অনেক কিং খান রয়েছে, অনেকেই টাকাওয়ালা রয়েছে, শিল্পপতি রয়েছে, কিন্তু তাদের কিন্তু মনে নেই যে আমরা যখন পরপারে চলে যাব আমাদের আর একটা জনম রয়েছে, সেই কাজ করে যেতে হবে। কিন্তু সেটা আমরা না করলেও একটা মেয়ে হয়ে, একটা নায়িকা, চিত্রনায়িকা হয়ে রোজিনা ম্যাডাম করে দেখা দিয়েছে। এই গ্রামের মেয়ে তিনি, তেনার নাম রওশনারা রোজিনা। তিনি কিন্তু 2.5 কোটি টাকা খরচ করে এই আপনারা দেখতে পাচ্ছেন যে স্বর্ণ দিয়ে তৈরি এই মসজিদ। আমার কাছে মনে হচ্ছে এত সুন্দর লেগেছে। তো সেই মসজিদ আমি ঘুরে ঘুরে দেখালাম। আর আমার কাছে কি যেন মনে হয় সেই মহানায়িকা তিনি খালি ইহকালের জন্য না, পরকালের জন্যও কিছু করে গিয়েছেন। ধর্মের কাজে চির অমর হয়ে থাকবে এই রাজবাড়িতে। তার নিদর্শন দেখতে পাচ্ছেন, এই যে 10 গম্বুজ, এই সেই খাদিজা মসজিদ। আর এই মসজিদ আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, তার বাসা বাড়ি দেখালাম। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন, আপনার মতামত জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। খোদা হাফেজ।